কখনো কি কেউ তোমাকে উপেক্ষা করেছে? কখনো কি কেউ তোমাকে হেয় করেছে? কিন্তু তুমি চুপ থেকেছ? যদি হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিও তোমার জন্য। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি আচার্য চাণক্যের নীতিতে লেখা ছয়টি গোপন এবং সবচেয়ে ভয়ঙ্কর চাল নিয়ে। কিন্তু এই চালগুলো তিনি প্রকাশ্যে কখনো বলেননি। কেন? কারণ এগুলো কেবল জেতার কৌশল নয়, এগুলো শত্রুর চিন্তা, তার অহংকার আর তার কৌশল সবকিছু ভেঙে দেওয়ার অস্ত্র। সবচেয়ে বড় কথা, এই চালগুলোয় না তলোয়ার ওঠে, না উঁচু স্বর ওঠে, শুধু মস্তিষ্ক কাজ করে। আর যখন মাথা কাজ করে তখন সামনে যে থাকে সে কিছু বলতে পারে না, শুধু হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে। তাহলে শোনো, মন দিয়ে শোনো এই খেলার চালের খেলা। আর তোমার সময় এখন আসছে। প্রথম চাল, যা দেখা যায় তাই আসল নয়, আর যা দেখা যায় না সেটাই আসল চাল। নিজের আসল শক্তি কখনোই সবার সামনে আনবে না। তুমি কি ভাবছ, কি করতে পারো, তোমার ভেতরে কি ক্ষমতা আছে, এসব দুনিয়াকে কখনো দেখিও না। মানুষকে বিভ্রান্তিতে রাখো, যেন তারা ভাবে তুমি সরল, সহজ, নিরীহ, কিন্তু ভেতরে তুমি আগুন। হ্যাঁ, এক ভয়ঙ্কর আগুন। কিন্তু সেই আগুনের উত্তাপ কাউকে অনুভব করতে দিও না, যতক্ষণ না সে তোমাকে পুড়িয়ে দিতে আসে। যখন কেউ তোমাকে দুর্বল মনে করবে তখন শুধু হাসবে, কারণ তুমি জানো তোমার সবথেকে বড় চাল তুমি চালতে যাচ্ছ। এটাই আন্ডার এস্টিমেশন। কিন্তু বন্ধুরা, আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, তাই একটা লাইক আর ছোট্ট একটা কমেন্ট তোমরা নিশ্চয়ই করবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিচে কমেন্টে জানাও তুমি এই ভিডিও কোথা থেকে দেখছ। চলো এবার ভিডিওতে এগিয়ে যাই। মনে রেখো, মানুষ যখন তোমাকে হালকাভাবে নেয় তখন সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি। কারণ যখন সময় আসবে আর তুমি তোমার আসল রূপ দেখাবে তখন তারা শুধু অবাক হবে না, ভয়ে কেঁপে উঠবে। দ্বিতীয় চাল, সবসময় প্রস্তুতি রাখো। জবাব দেবার জন্য নয়, শেষ করে দেওয়ার জন্য। শত্রুকে কখনো সরাসরি জবাব দেবে না, তাকে পরিকল্পনা দাও। যখন কেউ তোমাকে কষ্ট দেয়, হেয় করে, তোমার অপমান করে, সেই সময় চুপ থাকবে, কিছু বলবে না। কিন্তু ভেতরে ভেতরে প্রস্তুতি শুরু করো। তার ইতিহাস, তার দুর্বলতা, তার প্রতিটি চাল সব খুঁজে বের করো। নিজেকে এতটাই প্রস্তুত করো যে যখন তোমার সময় আসবে তুমি জবাব নয়, ঝড় দেবে। যেমন অর্জুন সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকত, তেমনি তুমিও প্রতিটি অপমান, প্রতিটি আঘাত, প্রতিটি দুঃখ সবকিছুকে জ্বালানি করো। যখন তোমার প্রস্তুতি সম্পন্ন হবে তখন মাত্র একবার আঘাত করো, এমন আঘাত যাতে সামনে থাকা মানুষ আর কখনো সামলাতে না পারে। তৃতীয় চাল, শোনা শিখো। কারণ সবচেয়ে ভয়ঙ্কর চাল সবসময় নীরবতার ভেতরেই লুকিয়ে থাকে।
যে কথা বলে সে সব ফাঁস করে দেয়, কিন্তু যে চুপ থাকে সে আসল খেলা তৈরি করে। যদি কেউ তোমার বিরুদ্ধে শত্রুতা রাখে, তার সবচেয়ে বড় দুর্বলতা হল সে রাগে বলে ফেলবে, আর তুমি শুনে নেবে। মানুষ ভাববে তুমি ভয় পেয়ে গেছ, হেরে গেছ, কিন্তু আসল সত্যি হল তুমি ওদের মনের ভেতর জায়গা তৈরি করছ। তোমার নীরবতাই তাদের ভয় হয়ে দাঁড়াবে। যখন সামনে থাকা মানুষ কথা বলবে, তুমি শুধু শোনো, প্রতিটি শব্দ, প্রতিটি আচরণ। সে নিজেই তার চাল ফাঁস করে দেবে। নীরবতা থেকেও যে তার কৌশল সেই জানে যে আসল চাল চলতে জানে। চতুর্থ চাল, দুশ্মনকে তার অহংকারে ডুবিয়ে দাও, তবে নিজের পরিচয়কে আড়াল করে রাখো। যদি কেউ নিজেকে সিংহ ভাবে, তবে তাকে জঙ্গলে একা ছেড়ে দাও। সে তার নিজের গর্জনেই ভয় পেয়ে যাবে। অনেক সময় মানুষ এত অহংকারী হয়ে যায় যে ভাবে পুরো পৃথিবী তার মুঠোয়। তখন তার সাথে লড়াই করা বৃথা, বরং তার অহংকারকেই তার কবর বানিয়ে দাও। তাকে খ্যাতি দাও, বাহবা দাও, তাকে উঁচুতে তুলতে থাকো। এতটাই উঁচুতে তোলো যেন যখন সে পড়ে যায় সেই আওয়াজ সবাই শুনতে পায়। তোমাকে কিছুই করতে হবে না, শুধু সময়ের অপেক্ষা করতে হবে। আসল খেলোয়াড় আঘাত করে তখনই যখন সামনে থাকা মানুষ নিজেকে ঈশ্বর ভেবে বসে। পঞ্চম চাল, যা তুমি হার মনে করছ সেটি আসলে তোমার সবচেয়ে বড় চাল হতে পারে। পিছিয়ে আসা সবসময় হার নয়, অনেক সময় সেটাই সবচেয়ে ভয়ঙ্কর প্রতারণার চাল। ধরো কেউ তোমাকে প্রতারণা করল, তোমার সম্মান ছিনিয়ে নিল, তোমার পরিশ্রম লুটে নিল। সেই সময় যদি তুমি প্রতিশোধ নাও, সবাই ভাববে তুমি রাগে আছো। কিন্তু যদি তুমি পিছিয়ে আসো, সবাই ভাববে তুমি ভয় পেয়ে গেছ। আর ঠিক এখান থেকেই শুরু হয় আসল চাল। চলো এবার ভিডিওতে এগিয়ে যাই। তোমাকেই নিজের জীবনে চালের রাজা হতে হবে। কিভাবে? নিজেকে এতটাই মানসিকভাবে শক্ত করে তুলতে হবে যাতে মানুষ তোমাকে একেবারেই বুঝতে না পারে। যখন তুমি অন্য কারোর চাল বুঝতে শুরু করবে, তখনই তুমি নিজেই এক চালক হয়ে যাবে। পরের কৌশল হল, আবেগে ভেসে নয়, পরিকল্পনা করে বাঁচো। আবেগ আর সিদ্ধান্তের মাঝে সর্বদা একটি স্পষ্ট সীমা রেখো। মানুষ যখনই কোনো কাজ করে, হয় মোহে ভেসে করে, নয়তো রাগে জ্বলে করে। যদি তোমাকে আসল কৌশলী হতে হয়, তবে না মোহে ভাসবে, না ক্রোধে জ্বলবে। তুমি দেখতে শিখবে কে কি বলছে, কেন বলছে, আর এর পেছনে তার উদ্দেশ্যটা কি। যদি তুমি প্রতিটি ব্যাপারে আবেগে ভেসে রিয়্যাক্ট করো, তবে পৃথিবী তোমাকে এক পুতুলের মতন নাচাবে। কিন্তু যদি তুমি সব শোনো, চুপ করে যাও আর মাথার ভেতরে হিসাব করা শুরু করো, তাহলেই বুঝবে চাল শুরু হয়ে গেছে।
পরবর্তী স্তর হল তোমার উপস্থিতিই যেন সবচেয়ে বড় চাল হয়ে ওঠে। সবসময় কিছু বলার প্রয়োজন নেই। তোমার নীরবতা, তোমার চোখ, তোমার আত্মবিশ্বাস এসবই মানুষের মনে ভয় ঢুকিয়ে দিতে পারে। যে সিংহ গর্জন করে না সেই আসল ভয়ঙ্কর। তাই পৃথিবীর সামনে সবসময় হাসতে শেখো, কিন্তু নিজের উদ্দেশ্য নিজের ভেতরেই রাখো। তোমাকে দেখে যেন মানুষ ধরতেই না পারে তুমি তার জন্য বিপদ নাকি রক্ষক। এটাই সবচেয়ে বড় চাল। চাণক্যের গোপন শিক্ষা হল, যেটাকে তুমি জয় ভেবেছ সেটি আসলে কেবল শুরু। কাউকে একবার হারানো মানে হল জয়, কিন্তু যদি বারবার কোনো লড়াই ছাড়াই তুমি কাউকে নত করাতে পারো, এটাই প্রকৃত কৌশল। পৃথিবীকে প্রতিটি মুহূর্তে জবাব দেওয়ার প্রয়োজন নেই। অনেক সময় মানুষ নিজেই নিজের চালের ফাঁদে পড়ে যায়। তোমার কাজ শুধু একটি, তার দুর্বলতা খুঁজে বের করা আর তাকে সেখানে নিয়ে যাওয়া যেখানে সে নিজেই ভুল পদক্ষেপ নেবে এবং ভেঙে পড়বে। তোমাকে কিছুই করতে হবে না। খেলা তখন নিজে থেকেই তোমার দিকে ঘুরে যাবে। শেষে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ চাল হল একজন সত্যিকারের মানুষের ধৈর্য। এই পৃথিবীতে যে মানুষ সবকিছু সহ্য করে শান্তভাবে এগিয়ে চলে, গালি খেলেও হাসতে শেখে, অপমান পেয়েও মাথা উঁচু করে ওঠার কথা ভাবে, সে কোনো সাধারণ মানুষ নয়। সে এক জীবন্ত চাণক্য। যেদিন তার ধৈর্য ভেঙে যাবে সেদিন শত্রুর অহংকারও থাকবে না, তার চালও থাকবে না, তার অস্তিত্বও থাকবে না। তাই যদি তুমিও এমন একজন হও যে অনেক কিছু সহ্য করেছে, ভয়ের কিছু নেই। তোমার চাল চালার সময় এসে গেছে। মনে রেখো, চুপ থেকো, এগিয়ে চলো আর একদিন এমনভাবে আঘাত করো যাতে পৃথিবী বলে ওঠে একই হয়ে গেল। বলতো, তুমি কি কখনো অনুভব করেছ তুমি যতই পরিশ্রম করো, যতই ভালো কাজ করো, তবুও কিছু মানুষ তোমাকে হেয় করতে ছাড়ে না? তুমি কি কখনো দেখেছ কিছু মানুষ আছে যারা তোমার জীবনে শুধু নেতিবাচকতা ছড়ায়? এরা তোমার শক্তি শেষ করে দেয়, ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাস ভেঙে দেয়। এ ধরনের মানুষই হল টক্সিক মানুষ, বিষাক্ত মানুষ। টক্সিক মানুষ আমাদের জীবনের সবচেয়ে বড় বোঝা। এরা নিজেরা কখনো এগোয় না আর তোমাকেও এগোতে দেয় না। সবসময় চেষ্টা করে তোমাকে দুর্বল করে রাখতে, যাতে তুমি কখনো তাদের সমান দাঁড়াতে না পারো। এরা ধীরে ধীরে আমাদের ভেতরে বিষ ঢুকিয়ে দেয়, অথচ আমরা টেরও পাই না। টক্সিক মানুষ সবসময় তোমার ভুল খোঁজে। তুমি যতই পরিশ্রম করো না কেন তারা তোমার প্রশংসা করবে না, বরং খুঁত বের করবে। তুমি সফল হলে তারা হিংসা করবে, আর তুমি ব্যর্থ হলে তারা খুশি হবে। তারা তোমার জীবনে থেকে তোমাকে নিজের উপর সন্দেহ করতে বাধ্য করে। তাদের বিশেষ অস্ত্র হল তোমার আবেগ নিয়ে খেলা। তারা তোমাকে অপরাধ বোধে ফেলবে, মনে হবে ভুলটা তুমি করছ, কিন্তু প্রকৃত ভুল তারাই করছে।
তারা বারবার বোঝাবে তাদের ছাড়া তুমি কিছুই নও, অথচ সত্য হল তোমার ছাড়া তাদের অস্তিত্বই নেই। টক্সিক মানুষ সবসময় নিয়ন্ত্রণ চায়। তারা চায় তুমি তাদের ইচ্ছেমতো চলবে। তুমি যদি নিজের ইচ্ছেমতো বাঁচতে চাও, তারা তোমাকে খারাপ প্রমাণ করবে। এটাই তাদের সবচেয়ে বড় অস্ত্র, তোমার চিন্তাধারা ভেঙে দেওয়া। এখন প্রশ্ন হল, এমন মানুষদের চিনবে কিভাবে? প্রথম সংকেত হল তাদের সঙ্গে সময় কাটালে তোমার ভালো লাগবে না, তুমি ক্লান্ত হবে, মন খারাপ হবে, শক্তি ফুরিয়ে যাবে। দ্বিতীয় সংকেত হল তারা সবসময় তোমাকে নিচে নামানোর মতো কথা বলবে। যদি কেউ বারবার তোমাকে ছোট হতে বাধ্য করে, তোমার স্বপ্ন নিয়ে মজা করে, জীবনে শুধু নেতিবাচকতা আনে, বুঝবে সে টক্সিক। টক্সিক মানুষ মিষ্টি কথার আড়ালে তাদের চাল লুকিয়ে রাখে। কিন্তু মনে রেখো, মিষ্টি কথার চেয়ে তাদের কাজ দেখো। যদি তাদের কাজ তোমাকে আঘাত করে, তবে সেই মানুষ তোমার জীবনের যোগ্য নয়। এটা ভেবো না যে তুমি তাকে বদলাবে, এটাই সবচেয়ে বড় ভুল। তুমি কাউকে বদলাতে পারবে না, তুমি শুধু নিজেকে বদলাতে পারবে। তাই চিন্তাভাবনা বদলাও আর তাদের থেকে দূরত্ব বজায় রাখো। যদি টক্সিক মানুষকে জীবনে রাখো, তুমি কখনো এগোতে পারবে না। তারা তোমার স্বপ্ন শেষ করবে আর তোমাকে বোঝাতে চাইবে তুমি কিছুই পারো না। কিন্তু মনে রেখো, তোমার জীবন অমূল্য। তুমি সময় দাও সেই মানুষদের যারা তোমাকে তুলবে, অনুপ্রাণিত করবে। টক্সিক মানুষদের চিনে ফেলো, তাদের কাছ থেকে মানসিক দূরত্ব বজায় রাখো। জরুরি নয় সম্পর্ক ভাঙতে হবে, তবে আবেগগত দূরত্ব রাখা আবশ্যক। কিন্তু সবচেয়ে জরুরি হল তাদের তোমার জীবনের উপর কোনো নিয়ন্ত্রণ দিতে নেই। সবসময় মনে রেখো, টক্সিক মানুষ তখনই শক্তিশালী হয় যখন তুমি তাদের শক্তি দাও। যেই মুহূর্তে তুমি তাদের কাছ থেকে নিজের শক্তি ফিরিয়ে নেবে, তারা নিজেরাই দুর্বল হয়ে যাবে। তোমার জীবন তোমার হাতেই, অন্য কেউ ঠিক করতে পারবে না তুমি কিভাবে বাঁচবে। যদি কেউ তোমার জীবনে বিষ ঢালছে, তাকে তোমার জীবন থেকে বের করে দাও। অনেক সময় মনে হয় টক্সিক মানুষদের ছেড়ে যাওয়া মানে একা হওয়া, কিন্তু সত্যি হল একা থাকা ভুল মানুষের সঙ্গে থাকার চেয়ে হাজার গুণ ভালো। একা থাকা খারাপ নয়, ভুল মানুষের সঙ্গে থাকা খারাপ। তুমি যখন টক্সিক মানুষদের থেকে দূরে যাবে, তখনই তুমি আসল ভালো মানুষদের কাছে পৌঁছাতে শুরু করবে। তোমার জীবনের মান নির্ভর করে তুমি কার সঙ্গে সময় কাটাচ্ছ। যদি তুমি ইতিবাচক, অনুপ্রাণিত আর সত্যিকারের মানুষদের সঙ্গে থাকো, তোমার জীবন বদলে যাবে। কিন্তু যদি তুমি টক্সিক মানুষদের জন্য জায়গা বানিয়ে রাখো, তাহলে তুমি কোনোদিন শান্তি বা সাফল্য পাবে না। তাই আজই সিদ্ধান্ত নাও কে তোমার জীবনে থাকবে আর কাকে তুমি বাইরে পাঠিয়ে দেবে। টক্সিক মানুষ তোমাকে ভেঙে ফেলতে পারে, কিন্তু শুধু তখনই যখন তুমি তাদের শক্তি দাও। আজই সিদ্ধান্ত নাও, কেউ আর তোমার শক্তি কেড়ে নিতে পারবে না।
মনে রেখো, তুমি কখনো কারোর বিষ গিলতে জন্মাওনি। তুমি জন্মেছ নিজের জীবন সুন্দর করার জন্য। সবচেয়ে খারাপ ব্যাপার হল, টক্সিক মানুষ কোনোদিন সামনে থেকে আঘাত করে না, তারা পিছন থেকে আঘাত করে। কথায় বিষ মেশায়, মুখে হাসি রাখে, আর তোমার জীবনকে নরক বানিয়ে দেয়। তারা তোমার সাফল্য সহ্য করতে পারে না, তোমার সুখে থাকতে দেখে সহ্য করতে পারে না। তোমার কষ্টে তারা সুখ খুঁজে পায়। আর যখন তুমি ভেঙে পড়ো তখন তারা বলে, আমি তো আগেই বলেছিলাম এটা পারবে না। গি এই হল টক্সিক মানুষের আসল চেহারা। তারা তোমার সবচেয়ে কঠিন সময়ের সবচেয়ে বড় দর্শক হয়ে যায়। তাদের বিষ থাকে কথায় নয়, চোখে, দৃষ্টিতে। তারা খোলাখুলি তোমার কথা কাটে না, তবে চুপচাপ শুনে বিকৃত রূপে অন্যদের কাছে বলে বেড়ায়। তোমার ভালো তাদের কাছে খারাপ লাগে, তোমার সাফল্য তারা অপমান ভাবে। সবচেয়ে কষ্টের কথা হল, অনেক সময় এই টক্সিক মানুষগুলোই হয় আমাদের আপনজন, আত্মীয়, বন্ধু, এমনকি নিজের পরিবারের মানুষ। কখনো ভেবেছ কেন? কারণ টক্সিক মানুষ ভিতরে ভিতরে ভীতু। তারা ভয় পায় যদি তুমি সুখী হও, যদি তুমি এগিয়ে যাও, তাদের আসল মুখ সবার সামনে প্রকাশ পেয়ে যাবে। তাই তারা প্রতিটি মুহূর্তে তোমাকে টেনে নামানোর চেষ্টা করে, মানসিকভাবে, আবেগতভাবে, সামাজিকভাবে, এমনকি শারীরিকভাবেও। কিন্তু যদি তুমি নিজের মূল্য বুঝতে পারো, তবে প্রথম কাজ এই মানুষদের চিনে ফেলা। আর চিনে ফেলেই সম্পর্ক রাখবে মস্তিষ্ক দিয়ে, হৃদয় দিয়ে নয়। কারণ টক্সিক মানুষ কোনোদিন বদলায় না। তারা শুধু চরিত্র পাল্টায়, কখনো সহানুভূতিশীল হয়ে, কখনো উপদেষ্টা হয়ে, আবার কখনো বাধ্যতার মুখোশ পরে। তাদের থেকে দূরত্ব বজায় রাখা দুর্বলতা নয়, এটাই প্রজ্ঞা। তুমি যদি নিজের মন আর হৃদয় পরিষ্কার রাখতে চাও, তবে তোমার চারপাশের পরিবেশ পরিষ্কার করো। আর সেই পরিবেশ পরিষ্কার হবে তখনই যখন তুমি দূরে যাবে সেই সব মানুষদের থেকে যারা বারবার তোমাকে অপরাধ বোধে ফেলে, প্রতিটি কথায় খুঁত খোঁজে, আর তোমার সাফল্যকে হিংসা করে। অনেক সময় আমরা ভাবি, আমি বদলালে হয়তো সে বদলাবে। কিন্তু সত্য হল, বদলানোর আগে বোঝো, আর বোঝার পর সিদ্ধান্ত নাও। টক্সিক মানুষকে বদলানো তোমার দায়িত্ব নয়, তাদের থামানো তোমার কাজ নয়। তোমার কাজ হল নিজেকে রক্ষা করা, নিজেকে সুরক্ষিত রাখা এবং নিজের প্রতি বিশ্বস্ত থাকা। যদি তুমি বারবার কারো জন্য আত্মত্যাগ করো, অথচ সেই মানুষ প্রতিবার তোমাকে কষ্ট দেয়, সে মানুষ টক্সিক।
আর কোনো সম্পর্ক যতই পুরনো হোক না কেন, যদি তা তোমার মানসিক শান্তি কেড়ে নেয়, তাহলে সেই সম্পর্ক থেকে দূরে যাওয়াই সবচেয়ে বড় চিকিৎসা। টক্সিক মানুষ তোমাকে বারবার ম্যানিপুলেট করবে। তারা তোমাকে অপরাধ বোধে ফেলবে, বলবে তুমি স্বার্থপর হয়ে গেছ। কিন্তু মনে রেখো, নিজের সম্মান রক্ষা করা আর নিজের মানসিক শান্তিকে সুরক্ষিত রাখা কোনো স্বার্থপরতা নয়, এটা বেঁচে থাকার কৌশল। আর যে মানুষ তোমাকে অপরাধ বোধে ফেলে তোমার এনার্জি শুষে নিচ্ছে, সে কোনোদিন তোমার মঙ্গল চায় না। তোমার সময় অমূল্য। টক্সিক মানুষ তোমাকে নাটকে জড়িয়ে তোমার সময় আর মন দুটোই নষ্ট করে দেবে। ধীরে ধীরে তারা তোমার আত্মবিশ্বাস, তোমার স্বচ্ছতা আর তোমার আত্মসম্মান সব কেড়ে নেবে। কিন্তু যদি তুমি সময়মতো সাবধান হয়ে যাও, তুমি নিজেকে বাঁচাতে পারবে। এমন মানুষদের ভদ্রভাবে কেটে দাও, প্রয়োজন হলে উপেক্ষা করো, আর সবচেয়ে জরুরি, নিজেকে দোষারোপ করা বন্ধ করো। কারণ টক্সিক মানুষের সবচেয়ে বড় অস্ত্র হল অপরাধবোধ। যদি তুমি অপরাধ বোধকে কন্ট্রোল করতে পারো, তাহলে তুমি তাদের সম্পূর্ণ নিরস্ত্র করে দেবে। টক্সিক মানুষ সবসময় তোমার আবেগ নিয়ে খেলে, তোমাকে আবেগে দুর্বল করে তোমাকে নিয়ন্ত্রণ করতে চায়। তাই মজবুত হও, চাইলে একা হয়েই শান্তিতে থেকো, কিন্তু টক্সিক মানুষের ভিড়ে ভেঙে পড়ো না। মনে রেখো, প্রতিটি হাসি মুখ তোমার আপন নয়, প্রতিটি ভালোবাসা বা খেয়াল খাঁটি নয়, আর প্রতিটি আত্মীয় বা বন্ধু তোমার ভালোর চিন্তায় থাকে না। তাই অন্ধভাবে বিশ্বাস করার আগে তাদের আচরণ দেখো। সে কি বারবার শুধু তোমাকেই দোষ দেয়? সে কি তোমার উন্নতিতে বিরক্ত হয়? সে কি বারবার তোমাকে অপরাধ বোধে ফেলে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে বুঝে নাও সে টক্সিক। টক্সিক মানুষ কোনোদিন প্রকাশ্যে লড়াই করে না। তারা নিঃশব্দে তোমার বিরুদ্ধে মানুষ তৈরি করে, পরিবেশ বানা আর তোমাকে আলাদা করে দেয়। তুমি যখন একা হয়ে পড়ো, তখন তারাই